খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, রাইস বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানীরা সাথে ক্যারোলিন আজও ফ্র্যাঙ্কলিনের নেতৃত্বে একটা দল আবিষ্কার করেছেন যে কিভাবে কিছু ব্যাকটেরিয়া বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে শ্বাস নেয়। আবার বলছি, কিভাবে কিছু ব্যাকটেরিয়া বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে শ্বাস নেয়। একটা প্রাকৃতিক প্রক্রিয়া ব্যবহার করে যা অক্সিজেন শ্বাস নেওয়ার পরিবর্তে ইলেকট্রনকে তাদের চারিপাশে ঠেলে দেয়। সেলে প্রকাশিত এই ফলাফলগুলি পরিষ্কার শক্তি এবং শিল্প জৈব প্রযুক্তিতে নতুন উন্নয়নকে সামনে নিয়ে আসবে। তবে এই ব্যাকটেরিয়াগুলি কিভাবে ইলেকট্রনগুলিকে বাহ্যিকভাবে বহিষ্কার করে তা শনাক্ত করতে গবেষকরা ব্যাকটেরিয়ার জীবনের পূর্ব লুকোনো কৌশলের একটা আভাস পেয়েছেন। জীববিজ্ঞানকে তড়িৎ রসায়নের সাথে একীভূত করে এই কাজটি ভবিষ্যতের প্রযুক্তি ভিত্তি স্থাপন করে যায় অণুবীক্ষণিক জীবের অনন্য ক্ষমতাকে কাজে লাগায়। ওনারা বলছেন, আমাদের গবেষণা কেবল একটা দীর্ঘস্থায়ী বৈজ্ঞানিক রহস্যের সমাধানই করে না, বরং এটি প্রকৃতিতে একটা নতুন এবং সম্ভাব্য ব্যাপক বেঁচে থাকার কৌশলের দিকেও ইঙ্গিত দেয়। বলছেন আজও ফ্র্যাঙ্কলিন, জৈব বিজ্ঞানের অধ্যাপক, রাইস সিনথেটিক বায়োলজি ইনস্টিটিউটের পরিচালক এবং টেক্সাসের ক্যান্সার প্রতিরোধ গবেষণা ইনস্টিটিউটের স্কলারও বটে। বেশিরভাগ আধুনিক জীব খাদ্য বিপাক এবং শক্তি নির্গত করার জন্য অক্সিজেনের উপর নির্ভর করে। শক্তি উৎপাদনকারী বিক্রিয়ার একটা শৃঙ্খলে অক্সিজেন চূড়ান্ত ইলেকট্রন গ্রহণকারী হিসেবে কাজ করে। কিন্তু মানুষ এবং উদ্ভিদের মতো আধুনিক জীবের তুলনায় অনেক পুরনো ব্যাকটেরিয়া তারা, এবং তারা গভীর সমুদ্রের ভেন্ট এবং মানুষের অন্তঃসহ অক্সিজেন বঞ্চিত পরিবেশে শ্বাস প্রশ্বাসের অনন্য উপায় তারা উদ্ভাবন করেছেন। গবেষকরা দেখেছেন যে কিছু ব্যাকটেরিয়া প্রাকৃতিকভাবে উৎপন্ন ন্যাপথোকুইনন নামক যৌগ ব্যবহার করে ইলেকট্রনকে বাইরের পৃষ্ঠে স্থানান্তর করে। এই প্রক্রিয়া যা বহির্কোষীয় শ্বসন নামে পরিচিত, যেখানে ব্যাটারি কিভাবে বৈদ্যুতিক প্রবাহ নিঃসরণ করে তা অনুসরণ করে, যার ফলে ব্যাকটেরিয়া অক্সিজেন ছাড়াই বেড়ে উঠতে পারে। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে শ্বাস প্রশ্বাসের এই অস্বাভাবিক পদ্ধতিটা পর্যবেক্ষণ করে আসছেন এবং জৈব প্রযুক্তিতে এটিকে ব্ল্যাক বক্সের মতো ব্যবহার করেছেন। এখন রাইসের নেতৃত্বাধীন একটা দল এর প্রক্রিয়াটি আবিষ্কার করেছে, একটা অগ্রগতি যা ইঙ্গিত দেয় যে বহির্কোষীয় শ্বসন প্রকৃতিতে পূর্বে বিশ্বাস করার চেয়ে অনেক বেশি সাধারণ হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।